আজকের এই ভিডিওটিতে আলোচনা করব ফেসবুক কিভাবে নির্বাচন করে কোন আইডি বা কোন পেজটি কন্টেন্ট মনিটাইজেশন পাবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি যে ইনফরমেশনগুলো তুলে ধরবো, এই ইনফরমেশনগুলো কিন্তু আমি সরাসরি ফেসবুকের যে সাপোর্ট টিম আছে তাদের সাথে কথা বলে পেয়েছি। মেটা ভেরিফাইডের মাধ্যমে আমরা যে ফেসবুক টিমের সাথে কথা বলতে পারি, সেখানে কথাগুলো বলে কিন্তু আমি ইনফরমেশনগুলো পেয়েছি। আজকের এই ভিডিওটিতে যে বিষয়গুলো সম্পর্কে আলোচনা করব তার মধ্যে যে পয়েন্টগুলো আছে সে পয়েন্টগুলো সর্বপ্রথম আপনাদেরকে বলে দিই। সর্বপ্রথম এক নম্বরে আছে কারা কারা পাবে কন্টেন্ট মনিটাইজেশন, আইডি বা পেজের ক্ষেত্রে কোনো অ্যাডভান্টেজ আছে কিনা বা পেজ আগে পাবে নাকি প্রোফাইল আগে পাবে সেই বিষয়ে কোনো অ্যাডভান্টেজ আছে কিনা। 3 নম্বরে আছে কাজ করা বন্ধ করলে কি দ্রুত কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া যাবে কিনা। 4 নম্বরে আছে ইন্টারেস্ট সাবমিট করলে কি কন্টেন্ট মনিটাইজেশন দ্রুত পাওয়া যাবে। 5 নম্বরে আছে সাপোর্টে কথা বলার মাধ্যমে ফেসবুক থেকে দ্রুত কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া যাবে কিনা। তো বন্ধুরা, এই সমস্ত বিষয়গুলোর উত্তর কিন্তু আজকের এই ভিডিওটিতে পেয়ে যাবেন। ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন। আপনারা অনেকেই আমাকে বলে থাকেন ফেসবুকের সাথে আমার সম্পর্ক আছে, মার্ক জুকারবার্গ আমার চাচা হয়, যে আমি সকল ইনফরমেশন আগে থেকেই পেয়ে যাই এবং আপনাদেরকে দিয়ে থাকি। তো আমি যে বিষয়গুলো আপনাদের সামনে আলোচনা করি এগুলো কিন্তু আমার মুখের কথা নয় বা আমি বানিয়ে বানিয়ে আপনাদেরকে বলি না। ফেসবুক যে বিষয়গুলো বলে সেই বিষয়গুলো আগে থেকে আমি কালেক্ট করি, কালেক্ট করে সেই বিষয়গুলো ভেরিফাইড কিনা বা সেই বিষয়গুলো আসলে অথেন্টিক কিনা সেগুলো আগে দেখে নিই, দেখে নেওয়ার পরে তারপরে কিন্তু সেই ইনফরমেশনগুলো আপনাদেরকে দিয়ে থাকি। তো আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন। তো বন্ধুরা, আমি ফেসবুকের সাপোর্ট টিমের সাথে কথা বলেছিলাম এই একটি বিষয় নিয়ে যে কন্টেন্ট মনিটাইজেশন আসলে কাদেরকে দিচ্ছে বা কারা কারা কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে, এই বিষয়টি নিয়ে কথা বলতে বলতে তাদের সাথে দীর্ঘ আমার প্রায় আধা ঘন্টা থেকে 35 মিনিট 40 মিনিটের মতো কথা হয়। সেই কথাগুলোর মধ্যে এই প্রশ্নগুলো চলে আসে, সেই প্রশ্নগুলোর উত্তরই আপনাদেরকে আমি দিচ্ছি। তার সাথে যেভাবে কথাগুলো হয়েছিল সেই বিষয়গুলো আপনাদেরকে আমি উপস্থাপন করছি। তো এক নম্বরে যে বিষয়টি আছে সেটি হলো কারা কারা সর্বপ্রথম কন্টেন্ট মনিটাইজেশন পাবে। তো কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার বর্তমানে যেহেতু ক্রাইটেরিয়া নেই, ফেসবুক এটি পরীক্ষামূলকভাবে রেখেছে বা বেটা টেস্টিংয়ে রেখেছে এবং এটি কিন্তু বর্তমানে ইনভিটেশন অনলিতে রেখেছে। ফেসবুক যাকে মনে করছে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার যোগ্য তাকেই কিন্তু দিচ্ছে। আর এক্ষেত্রে ফেসবুক যে বিষয়গুলো দেখছে সেটি হলো ফেসবুকের মধ্যে কারা বেশি অ্যাক্টিভ আছে বা কারা বেশি ফেসবুকের মধ্যে অ্যাক্টিভিটি শো করায়। অ্যাক্টিভিটি বলতে যে আসলে আমি ফেসবুকে অ্যাক্টিভ থেকে অন্য মানুষের ভিডিও দেখছি বা অন্যকে কমেন্ট করছি, এই বিষয়গুলোকে কিন্তু অ্যাক্টিভিটি বলে না। আপনি কেমন ফেসবুকের মধ্যে কন্টেন্ট পাবলিশ করছেন, সেটি হতে পারে লেখা পোস্ট, হতে পারে ভিডিও পোস্ট, হতে পারে রিলস পোস্ট অথবা ছবি পোস্ট, এবং মানুষজন আপনাকে যে কমেন্ট করছে সেই কমেন্টের রিপ্লাই আপনি দিচ্ছেন কিনা, অথবা আপনার যে কন্টেন্টগুলো আপনি ফেসবুকের মধ্যে পাবলিশ করছেন সেই কন্টেন্টগুলোতে মানুষজন কেমন রিয়্যাক্ট করছে বা এঙ্গেজমেন্ট কেমন আসছে, অথবা সেটি যদি ভিডিও হয়ে থাকে সেই ভিডিওটির ওয়াচ টাইম কেমন আসছে, এই বিষয়গুলো পর্যালোচনা করে তারপরেই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন ফেসবুকের মধ্যে বর্তমান সময়ে দিচ্ছে। আর অবশ্যই আপনাকে যে তিনটি বিষয় মেনে ফেসবুকের মধ্যে কাজ করতে হবে, ফেসবুক টিম থেকে যেটি বলে দিয়েছে সেটি হলো অবশ্যই আপনাকে কন্টেন্ট মনিটাইজেশনের যে পলিসি আছে সেটি মানতে হবে, পার্টনার মনিটাইজেশন পলিসি যেটি আছে সেটি মানতে হবে, এবং অবশ্যই ফেসবুকের যে কমিউনিটি স্ট্যান্ডার্ড আছে সেটি আপনাকে মানতে হবে। আর অবশ্যই আপনি যে কন্টেন্টগুলো ফেসবুকের মধ্যে পাবলিশ করছেন সেই কন্টেন্টগুলো একদম রিয়েল, অথেন্টিক এবং আপনার নিজের তৈরি কন্টেন্টগুলো হতে হবে। এই বিষয়গুলো মেনটেন করলেই কেবলমাত্র আপনি ফেসবুকের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। এক্ষেত্রে আপনারা অনেকেই প্রশ্ন করে থাকেন যে অনেকেই আছে যারা কপি কন্টেন্ট দিয়ে পাচ্ছে, বা অনেকেই আছে যারা বিভিন্ন ধরনের ফেসবুকের রুলস এবং রেগুলেশন না মেনে ফেসবুকের মধ্যে কাজ করে কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে। তারা হয়তো ফেসবুকের কোনো ভুলের কারণে পাচ্ছে, বা ফেসবুকের যে এআই সিস্টেমটি আছে সে হয়তো বুঝতে পারছে না যে এই অ্যাকাউন্টের মধ্যে ইন অথেন্টিক এঙ্গেজমেন্ট অথবা কপি ভিডিও আছে, যার ফলশ্রুতিতে তাকে কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে। কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন দেওয়ার পরেও কিন্তু তাদের থেকে আবার কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে যাচ্ছে বা তাদের মনিটাইজেশন কিন্তু রেস্ট্রিক্টেড করে দিচ্ছে ফেসবুকের তরফ থেকে। এই বিষয়টি অবশ্যই মাথায় রাখবেন। এবার আসি 2 নাম্বার পয়েন্টে। 2 নাম্বার পয়েন্টে যে প্রশ্নটি আমি জিজ্ঞেস করেছিলাম সেটি হলো আইডি বা পেজের মধ্যে কোনো অ্যাডভান্টেজ আছে কিনা, বা আইডিতে কাজ করলে দ্রুত কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া যাবে কিনা, বা পেজের মধ্যে কাজ করলে দ্রুত কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া যাবে কিনা। এক্ষেত্রে ফেসবুক টিম থেকে যে উত্তরটি দিয়েছে আমাকে সেটি হলো আপনি পেজে কাজ করেন আর প্রোফাইলে কাজ করেন, এখানে কোনো অ্যাডভান্টেজ নেই। পেজের মধ্যে যে কাজ করলে আপনি অ্যাডভান্টেজ পাবেন, ফেসবুক প্রোফাইলের মধ্যে কাজ করলেও সেই অ্যাডভান্টেজ কিন্তু আপনি পাবেন। তবে বর্তমান সময়ে যে বিষয়টি লক্ষ্য করা যাচ্ছে, যারা বেশিরভাগ সময় প্রোফাইলে কাজ করছেন বা আইডিতে কাজ করছেন তাদেরই কন্টেন্ট মনিটাইজেশন বেশি আসছে। তার মানে এই নয় যে আপনি প্রোফাইলে কাজ করলে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন এবং পেজের মধ্যে কাজ করলে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। তাই অবশ্যই আপনারা পেজে কাজ করেন বা প্রোফাইলে কাজ করেন, অবশ্যই আপনাদেরকে রেগুলারলি ফেসবুকের মধ্যে কাজ করে যেতে হবে এবং সেটি অবশ্যই কনসিস্টেন্টলি বজায় রেখে কাজ করে যেতে হবে। কনসিস্টেন্ট বজায় রেখে কাজ করার যে বিষয়টি আছে সেটি হলো আপনি যেভাবে রেগুলারলি পোস্ট করেন সেভাবেই রেগুলারলি পোস্ট করতে হবে। আপনাকে গ্যাপ দেওয়া যাবে না বা গ্যাপ দিয়ে ফেসবুকের মধ্যে কাজ করা যাবে না। আপনি হয়তোবা প্রতিদিন 4টি 5টি কন্টেন্ট পাবলিশ করতেন, এর মধ্যে লেখা পোস্ট, ছবি পোস্ট, রিলস পোস্ট এবং ভিডিও পোস্ট থাকতো। সেই ক্ষেত্রে আপনি কোনো একটি কমিয়ে দিয়ে লেখা পোস্ট অথবা ভিডিও পোস্ট বা আপনার ব্যস্ততার কারণে যদি কোনো কন্টেন্ট কম তৈরি করতে পারেন, কম পাবলিশ করেন, তবে একদিনও আপনাকে মিস দেওয়া যাবে না যে আজকে আপনি কন্টেন্ট পাবলিশ করবেন না। এই বিষয়টি কিন্তু অবশ্যই আপনাকে মাথায় রেখে তারপরে ফেসবুকের মধ্যে কাজ করতে হবে। তৃতীয় নাম্বার যে বিষয়টি আছে, যেটি প্রশ্ন করেছিলাম ফেসবুককে, সেটি হলো কাজ করা বন্ধ করলে কি দ্রুত কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া যাচ্ছে কিনা। বর্তমান সময়ে একটি বিষয় দেখা যাচ্ছে, যারা আগে রেগুলার ফেসবুকে কাজ করত, হঠাৎ করে 15 দিন, 1 মাস বা 2 মাস কাজ করা বন্ধ রেখেছেন, তাদের কন্টেন্ট মনিটাইজেশন বেশি আসছে। বা যারা আগে রেগুলার কাজ করত কিন্তু হঠাৎ করে এক সপ্তাহ থেকে কাজ করা বন্ধ, ফেসবুকের মধ্যে কোনো পোস্টই দেয় না বা কোনো কন্টেন্টই আপলোড করে না, হঠাৎ করে তারা ফেসবুকের মধ্যে ঢুকে দেখে তাদের কন্টেন্ট মনিটাইজেশন আসছে। এবং এই বিষয়টি নিয়ে আমাদের কমিউনিটির একজন বড় ইউটিউবার কিন্তু ভিডিও তৈরি করেছে, যদিও তিনি আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, যেহেতু অনেক আগে থেকে তিনি ভিডিও তৈরি করে, এই বিষয়টি নিয়ে কিন্তু তিনি টিপস দিচ্ছে যে আসলে আপনি যখন ফেসবুকের মধ্যে কাজ করবেন, কাজ কন্টিনিউ রাখা অবস্থায় আপনি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। অতএব আপনি ফেসবুকের মধ্যে কাজ করা বন্ধ করে দিন 5-7 দিন, তাহলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। এই বিষয়টি নিয়ে প্রশ্ন করেছিলাম যে আসলে কাজ করা বন্ধ করলে কন্টেন্ট মনিটাইজেশন ফেসবুকের মধ্যে পাওয়া যাবে কিনা। তো ফেসবুক টিম থেকে যে উত্তরটি আমাকে দিয়েছে সেটি হলো, ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন দেওয়ার ক্ষেত্রে যে বিষয়টি পর্যালোচনা করছে সেটি কিন্তু ভিডিওর শুরুতেই আপনাদেরকে বলে দিয়েছি, সেটি হলো আপনার ফেসবুকের মধ্যে অ্যাক্টিভিটি কেমন। এই অ্যাক্টিভিটিগুলো খুব ভালোভাবে দেখার পরেই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে। আর যারা কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে দীর্ঘদিন কাজ না করার পরেও, তাদের যে বিষয়টি হচ্ছে সেটি হলো তারা আগে বেশি পরিমাণে অ্যাক্টিভ ছিল এবং যে কন্টেন্টগুলো ফেসবুকের মধ্যে অলরেডি পাবলিশ করা আছে সেই কন্টেন্টগুলো একদমই নিখুঁত, নিজের তৈরি করা এবং অনেক ভালো পরিমাণে এঙ্গেজমেন্ট আসছে, অথবা তাদের ভিডিওগুলো ফেসবুকের রুলস এবং রেগুলেশনগুলো মেনে চলছে, তার কারণে কিন্তু তারা কন্টেন্ট মনিটাইজেশন পাবে। আপনি যে কাজ রেগুলার করতে করতে হঠাৎ করে বাদ দিবেন, বাদ দিলে যে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, এটি কিন্তু কোনো ভিত্তি নেই। এটি অনেকের ক্ষেত্রেই হচ্ছে, তবে ফেসবুক কিন্তু এই বিষয়টি করতে নিষেধ করছে। কেননা আপনি যখন রেগুলার ফেসবুকের মধ্যে কাজ করবেন, আপনার অ্যাক্টিভিটি আপনি ফেসবুককে দেখাবেন যে আপনি রেগুলার ভিডিও আপলোড দিচ্ছেন, আপনার যারা দর্শক আছে তারা আপনাকে রেগুলার কমেন্ট করছে, সেই কমেন্টের রিপ্লাই কমেন্ট আপনি দিচ্ছেন এবং এর পাশাপাশি আপনার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার, রিয়াকশান এগুলো আসছে, তখনই কেবলমাত্র আপনি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। তাই যে কন্টেন্ট ক্রিয়েটাররা আপনাকে সাজেশান দিচ্ছে যে আপনারা যারা রেগুলার কাজ করেন কিছুদিন কাজ করা বন্ধ করে দিন, কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, এরকম ফাঁদে পা দিবেন না। এরকম ফাঁদে পা দিলে আপনার আইডি কিন্তু একদম বসে যাবে এবং রিচ একদমই ডাউন হয়ে যাবে। পরবর্তীতে কাজ করতে আসলে এই আইডির রিচ কিন্তু আপনি আর বাড়াতে পারবেন না এবং এখান থেকে আপনি কিন্তু আর পরে আর্নিং করতেও পারবেন না যদি কন্টেন্ট মনিটাইজেশনও পেয়ে থাকেন। কেননা ফেসবুকের মধ্যে সমস্ত বিষয়গুলোই কিন্তু নির্ভর করে রিচের উপর। যার যত রিচ বেশি আসবে তার তত কিন্তু এখান থেকে ভিউজ এবং এঙ্গেজমেন্ট এই বিষয়গুলো বেশি আসবে। তাই যারা ধৈর্য ধরে কাজ করছেন ফেসবুকের মধ্যে রেগুলারলি কাজ করতেই থাকুন, অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন আপনিও পাবেন। পরবর্তীতে যে প্রশ্নটি আমি ফেসবুককে করেছিলাম সেটি হলো, ইন্টারেস্ট সাবমিট করলেই ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া যাবে কিনা। এক্ষেত্রে ফেসবুক টিম থেকে যেটি বলেছে সেটি হলো, আপনি যদি ফেসবুকের কাছে ইন্টারেস্ট সাবমিট করেন তাহলে সেই ক্ষেত্রে এই পেজ বা আইডিগুলো দ্রুত কিন্তু তারা চেক করে এবং চেক করে যদি আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার মতো যোগ্য হয়ে থাকেন সেই ক্ষেত্রে আপনাকে দ্রুততম সময়ে কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু দিয়ে দিবে। তবে আপনার পেজের মধ্যে যদি কোনো সমস্যা থাকে বা আপনি যদি ফেসবুকের কোনো রুলস রেগুলেশন না মানেন অথবা কপি কন্টেন্ট থাকে, আপনার নিজের কোনো ভিডিও যদি না থেকে থাকে, সেই ক্ষেত্রে আপনাকে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন দেবে না। আর ফেসবুক টিম থেকে এই বিষয়টিও বলেছে, সেটি হলো যখন আপনি ফেসবুকের কাছে ইন্টারেস্ট সাবমিট করেন তখন কিন্তু এই পেজ বা আইডিটি তারা ম্যানুয়ালি বা ফেসবুকের একজন টিম মেম্বার এসে যারা মনিটাইজেশন নিয়ে কাজ করে ম্যানুয়ালি এসে তারা কিন্তু চেক করে আপনি কী ধরনের ভিডিও পাবলিশ করেন, আপনি যে নিশে কাজ করছেন সেই নিশ ঠিকঠাক মতো কাজ করছেন কিনা, আপনার যে ভিডিওতে ভিউজ আসছে সেই ভিউজগুলো অথেন্টিক কিনা, বা আপনি কোথাও থেকে এগুলো কিনে নিয়ে আসছেন কিনা, বা আপনার যে ফলোয়ারগুলো আসছে সেগুলো কিভাবে আসলো, কোন ভিডিও থেকে আসলো, আপনার যে এঙ্গেজমেন্ট আসছে এগুলো কিভাবে আপনি পেলেন, এই সমস্ত বিষয়গুলো কিন্তু তারা পর্যালোচনা করে খুব ভালোভাবে খুঁটিয়ে খুঁটিয়ে দেখে। দেখার পরে যদি আপনি যোগ্য হন সেই ক্ষেত্রে আপনাকে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিতে পারে। তাই আপনারা যারা এখনও ফেসবুকের I am interest ফর্মটি সাবমিট করেননি, সাবমিট করে রেখে দিন, হয়তো আপনার ভাগ্য ভালো হলেও আপনি দ্রুত কন্টেন্ট মনিটাইজেশন পেতে পারেন। তবে এটি সাবমিট করলে যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন এমন কোনো কিন্তু গ্যারান্টি নেই। ফেসবুক এক্ষেত্রে বলে থাকে সেটি হলো আপনি ইন্টারেস্ট সাবমিট করেন, আপনার যোগ্যতা যদি থাকে ফেসবুক দেখার পর আপনাকে অবশ্যই এটি দিয়ে দিবে। আর যদি আপনার যোগ্যতা না থাকে বা আপনি যদি এটি পাওয়ার জন্য যোগ্য না হয়ে থাকেন তাহলে সেই ক্ষেত্রে আপনাকে কোনো নোটিফিকেশান জানানো হবে না। পরবর্তীতে এবং সর্বশেষ যে প্রশ্নটি করেছিলাম সেটি হলো সাপোর্টে কথা বলে কি এই কন্টেন্ট মনিটাইজেশন নেওয়া সম্ভব কিনা, বা সাপোর্ট টিমের সাথে কথা বলে আমাদের যাদের পেজ বা আইডির মধ্যে মেটা ভেরিফাইড ব্যাজ আছে, এই ব্যাজ থাকলে আমরা কিন্তু ফেসবুকের সাথে সরাসরি কথা বলতে পারি। এইভাবে সরাসরি কথা বলে ফেসবুকের কাছে আমার পেজ বা আইডিটি রিভিউর জন্য পাঠিয়ে দিতে পারবো কিনা, বা মনিটাইজেশনের ক্ষেত্রে Facebook সাপোর্ট টিম মেম্বার আমাদেরকে কোনো সাহায্য করতে পারবে কিনা। তো তিনি যে বিষয়টি আমাকে বলেছেন সেটি হলো, যারা সাপোর্ট টিম মেম্বার আছে তারা শুধুমাত্র সাপোর্টের এই বিষয়গুলোই দেখে থাকে এবং monetization যে বিষয়গুলো হয়ে থাকে এই monetization দেওয়ার জন্য আলাদা টিম কাজ করে এবং অন্যান্য যে বিষয়গুলো আছে তার জন্য কিন্তু আলাদা আলাদা টিম কাজ করে থাকে। যেমন পে আউটের ক্ষেত্রে আলাদা টিম কাজ করে, যারা পেমেন্ট দেয় তারা আলাদা কাজ করে, মনিটাইজেশনের ক্ষেত্রে আলাদা টিম কাজ করে, সাপোর্টের ক্ষেত্রে আলাদা টিম কাজ করে। আবার ফেসবুকের যে অ্যালগোরিদম সিস্টেমটি আছে, কোন ভিডিও কখন কাউকে দেখানো হবে সেই বিষয়টির আলাদা টিম কাজ করে। এবং ফেসবুকের মধ্যে অনেকেই আছে যারা অ্যাড রান করে, এই অ্যাড রান করার যে বিষয়টি আছে এর জন্য কিন্তু আলাদা টিম আছে। তাই সাপোর্ট টিম মেম্বার আমাকে যে বিষয়টি বলেছে সেটি হলো, আপনি ইন্টারেস্ট ফর্ম সাবমিট করে রাখুন, এক্ষেত্রে আপনার ইন্টারেস্টের পরিবর্তে ফেসবুক আপনার পেজটি ম্যানুয়ালি চেক করবে, চেক করার পর যদি আপনি উপযুক্ত হন সেই ক্ষেত্রে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিবে। এবং যারা এখন পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশন পাননি, পেজের মধ্যে অনেক ফলোয়ার আছে, তাদের ক্ষেত্রে যে বিষয়টি বলেছে সেটি হলো ফেসবুকের যে monetization টিম আছে সমস্ত পেজ এবং প্রোফাইলগুলো তারা চেক করে দেখছে ম্যানুয়ালি, যার ফলশ্রুতিতে বেশি সময় লাগছে। কেননা ফেসবুকের মধ্যে বিশ্বব্যাপী মিলিয়নস অফ মিলিয়নস কিন্তু ক্রিয়েটার আছে, সবার পেজগুলো একসাথে কিন্তু চেক করে তাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া সম্ভব নয় এবং পর্যায়ক্রমে এগুলো কিন্তু তারা চেক করছে ম্যানুয়ালি এবং একজন টিম মেম্বার এসে এই আইডিগুলো চেক করে তাদের প্রায়োরিটি লিস্ট তৈরি করে যখন monetization দেওয়ার সময় আসে তখন সবাইকে সেইভাবে সেট আপ করার যে বাটনটি আছে সেই বাটনটি কিন্তু দিয়ে দেয়। এই বিষয়গুলো কিন্তু বিস্তারিতভাবে আমাকে ফেসবুকের যে সাপোর্ট টিম মেম্বার আছে তিনি কিন্তু আমাকে বলেছেন। তো আশা করি বিস্তারিত বিষয়টি আপনারা ক্লিয়ার হয়ে গিয়েছেন যে আসলে আপনারা যারা কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছেন না, যাদের মিলিয়নস অফ মিলিয়নস ভিউজ আসছে এবং যাদের পেজের মধ্যে অলরেডি monetization চালু আছে তারাও কেন পাচ্ছেন না, বিস্তারিত বিষয়টি বুঝতে পেরেছেন। তবে আজকের এই ভিডিওটির মূল যে সারাংশ আছে সেই সারাংশ যদি আপনাদেরকে এক কথায় বলতে চাই সেটি হলো, যারা আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পাননি তাদের পেজগুলো হয়তোবা ফেসবুকের যে monetization টিম আছে তারা এখন পর্যন্ত দেখেনি বা চেক করেনি যে আপনারা monetization পাবেন কিনা বা কবে নাগাদ আপনি পাবেন। এটি কিন্তু সাপোর্ট টিম থেকেও ঠিক তেমন একটা সঠিক তথ্য দিতে পারছে না, কেননা বিশ্বব্যাপী যত ক্রিয়েটার আছে তাদের সবাইকেই কন্টেন্ট মনিটাইজেশন দিবে ফেসবুক এবং এগুলো ম্যানুয়ালি চেক করার পরেই তারা দিয়ে দিবে। তাই অবশ্যই ধৈর্য ধরে কাজ করতে থাকুন। যারা পাননি, যাদের ভিডিওতে বেশি ভিউজ আছে, monetization চালু আছে, আপনারাও পাবেন। অপেক্ষা করুন, কাজ করতে থাকুন। অবশ্যই এই বিষয়গুলো ধীরে ধীরে সবাইকেই কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিবে। আর ক্রাইটেরিয়া সম্পর্কে ফেসবুককে প্রশ্ন করা হলে ফেসবুক সাপোর্ট টিম মেম্বার বলেছিল যে ফেসবুকের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশনের কি ক্রাইটেরিয়া আসবে এ সম্পর্কিত তথ্য তাদের কাছে এখন পর্যন্ত নেই বা তাদেরকে এখনও এই বিষয়ে কোনো কিছু জানানো হয়নি যে এর কি ক্রাইটেরিয়া আসতে চলেছে বা কবে নাগাদ এর ক্রাইটেরিয়া আসতে চলেছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।